বিকেলের নাস্তায় সিঙ্গারা খেতে কার না ভালো লাগে, তবে যদি হয় স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তৈরি করেছি একটা দারুণ বিকালের নাস্তার রেসিপি চিকেন সিঙ্গারা। দোকান থেকে কেনা না, একদম ঘরোয়া উপায়ে সুস্বাদু আর স্বাস্থ্যকরভাবে তৈরি। এই রেসিপিটাতে এত সহজভাবে বানালাম যে কেউ দেখলে বানাতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি চিকেন সিঙ্গারা। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। চিকেন সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে নিলাম। খুব সুন্দর করে ধুয়ে আলুগুলোকে কিউব কিউব করে কেটে নিব, একদম ছোট ছোট করে কেটে নিব। এখানে আমি প্রয়োজন অনুযায়ী আলু ব্যবহার করেছি, আপনারাও নিজেরা চাইলে কম বেশি দিতে পারেন। এরপর নিয়ে নিলাম মুরগির বুকের কয়েক টুকরো মাংস। মাংসগুলো আমি ভালোভাবে চপড করে নিলাম। চাইলে আপনারা সেদ্ধ করে ছাড়িয়েও দিতে পারেন বা ব্লেন্ডারেও দিতে পারেন। এবার একটি কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। হালকা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম চিকেন টুকরোগুলো। চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু কষানোর জন্য রেখে দেব। এই রান্নাটা একদমই সহজ, দোকান থেকে সিঙ্গারা কিনে খাওয়ার কোনো দরকার নেই, এটা ঘরেই বানাতে পারবেন আর খেতে অনেক বেশি মজা, স্বাস্থ্যকর তো বটেই, বাচ্চারাও খুব পছন্দ করবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে একদম লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম বাদাম ভাজা। এতে টেস্টটা অনেক বেড়ে যায়। কামড়ে কামড়ে বাদাম পড়লে খুবই ভালো লাগে। অনেক দোকানে আমি দেখেছি এইভাবে বাদাম দেয়, তাই আমিও দিলাম। এবার বানিয়ে ফেলবো সিঙ্গারার ডো। আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি, সঙ্গে অল্প একটু কালো জিরা আর সামান্য সয়াবিন তেল। এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। অল্প অল্প পানি দিয়ে নরম একটা ডো বানাবো। এরপর সেটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এরপর ডোটা আবার হালকা করে ময়ান দিয়ে ছোট ছোট লেচি কেটে চ্যাপটা করে বেলে নিব। এই তো দেখুন, ছুরির সাহায্যে আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। এর পরের প্রসেসগুলো মুখে বললে কখনই বোঝাতে পারবো না, তাই ভিডিওটি দেখলেই সম্পূর্ণ বুঝতে পারবেন।
এই তো আমি সেম প্রসেসে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। এভাবে বানালে দেখতে একদম দোকানের মতো লাগে, সত্যি বলতে খেতেও অসাধারণ লাগে। এখন সিঙ্গারাগুলো ভেজে নেব। তেলের টেম্পারেচার মাঝারি রাখতে হবে, বেশি গরম না, হালকা মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো ভেজে নেব। তেল বেশি গরম হলে সিঙ্গারার বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সিঙ্গারাগুলো একে একে ভেজে তুলব। ব্রাউন কালার হয়ে এলেই নামিয়ে নেব। দেখুন সিঙ্গারাগুলো দেখতে যেমন খেতেও ঠিক তেমন মজা হয়েছে। বাইরের খাবারের চেয়ে ঘরের তৈরি খাবার সবসময় ভালো। চেষ্টা করবেন ঘরেই বানিয়ে খেতে, শরীরের জন্য ভালো এবং খেতেও ভালো লাগবে। একটা সিঙ্গারা ভেঙে দেখাবো ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। আমি যেভাবে বাসায় সচরাচর তৈরি করি সেভাবেই আজকে বানিয়ে দেখালাম। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ছি।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।